দেশ জুড়ে লাগু হয়ে গিয়েছে সিএএ অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইন। আর লোকসভা ভোটের ঠিক মুখে এখনই কেন সিএএ লাগু করা হলো তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুরু থেকেই কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করে এসেছিল। আর ইতিমধ্যেই কিন্তু যখন বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল সোমবার যে দেশ জুড়ে লাগু হতে চলেছে সিএএ, তখন থেকেই কিন্তু মতুয়া সমাজ থেকে শুরু করে জায়গায় জায়গায় যে যারা উদ্বাস্তুরা রয়েছেন, যারা বাংলাদেশের মানুষ, যারা ওপার থেকে বাংলায় এসেছিলেন, তাদের মধ্যে কিন্তু খুশির হাওয়া, সেলিব্রেশন শুরু হয়ে গিয়েছে। আর এই নিয়েই কিন্তু তোপ দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন 4 বছর লেগে গেল আইন পাশ হতে? সামনে ভোট বলে কি রাজনৈতিক কোনো উদ্দেশ্য? এদিকে কিন্তু নাগরিকত্ব যদি না দেওয়া হয় তাহলে কিন্তু বড় সড় আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন মমতা বালা ঠাকুর, তৃণমূল সাংসদ। এই নিয়ে কি বলেছেন আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
কে আইনটা পাশ হয়েছিল, তারপরে বারবার এক্সটেনশন করে আজকে 4 বছর লেগে গেল। নির্বাচনের সময় তখনই এটা করার প্রয়োজন পড়লো, তার কারণ এটা একটা রাজনৈতিক পরিকল্পনা, জাস্ট শো অফ, জাস্ট একটা ছেলের হাতের মোয়া লালিপপ, বলবে আপনারা পোর্টালে নাম লিখুন, এরকম কিছু একটা করবে। তা পোর্টালে তো সব ধর্মের লোকেরাই নাম লেখাবে, কিন্তু সেই নাম আদৌ কার্যকরী হবে? যদি কোনো বৈষম্য হয় সেই জিনিস আমরা মানি না। ধর্ম বৈষম্য হোক, বর্ণ বৈষম্য হোক, লিঙ্গ বৈষম্য হোক, মানব জাতির বৈষম্য হোক, এটা আমরা মানি না। আর যদি আজকে ক্যা করে বলে আপনি নাগরিক, তার মানে কি এতদিন তারা নাগরিক ছিল না? সেই জন্যই কি মতুয়া ভাই বোনেদের এবং নমশূদ্রদের আধার কার্ড বাতিল করার চক্রান্ত হয়েছিল? কেউ জমি জমা কিনে সেখানে দীর্ঘদিন ধরে বসতি তৈরি করেছে, আইনত কোশ্চেন হবে না তো যে তার মানে আগে যে সুযোগগুলো তারা পেতেন সেটা সব অবৈধ হয়ে যাবে? তাদের ভোটেই তো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে, তাদের ভোটেই তো চিফ মিনিস্টার নির্বাচিত হয়েছে, তাহলে সেই ভোটের কোনো মূল্য নেই, সেই নাগরিকত্বের কোনো মূল্য নেই। নাগরিকত্ব ভোটের আগে নতুন করে চিন্তা করতে হচ্ছে।
দেশ জুড়ে লাগু হলো সিএএ, এ বিষয়ে কি বলছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস? আসুন দেখে নিই।
Which are framed now. It shows that this democratically elected government at the center does not act without an act and rule without rules. I think it's a good step towards democratic functioning in the country. Every government act only act within an act, and the response of my esteemed constitutional colleague, she'll first understand what it is and then respond.